নমস্কার বন্ধুরা, জেনিস রয় কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে সম্পূর্ণ আমার নিজের স্টাইলে chicken recipe নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক আর শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন সবচেয়ে প্রথমে আপনাদের কাছে চলে যায়। তাহলে চলুন দেখে নিই আমার এই ভিডিওটি।
tomato chicken বানানোর জন্য কড়াইতে দেব পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি নুন হলুদ মাখিয়ে রাখা চিকেনের পিসগুলো এক এক করে দিয়ে দেব। আমি 700 গ্রাম chicken নিয়েছি। চিকেনের পিসগুলো আমি ভালো করে ভেজে নেব। chicken পিসেসগুলো কালার চেঞ্জ হয়ে আসা অবধি ভাজবো। chicken রান্না করার জন্য নিয়েছি 300 গ্রাম ছোট tomato. টমেটোগুলোকে দু টুকরো করে কেটে নিয়েছি। টমেটোগুলোকে চিকেনের মধ্যে এইভাবে বসিয়ে দেব। ইন্ডাকশানের টেম্পারেচার কমিয়ে দিয়ে কড়াই কভার করে ভাপে টমেটোগুলো সেদ্ধ করে নেব। কভার খুলে দেখে নেব টমেটোগুলো সেদ্ধ হয়ে মজে গেছে। আমি টং দিয়ে টমেটোর ওপর থেকে স্কিনগুলো তুলে নেব। টমেটোর স্কিনগুলো তুলে নিলে চিকেনের গ্রেভি স্মুথ হবে। সব টমেটোর স্কিনগুলো তুলে নেওয়া হয়ে গেছে। স্প্যাচুলা দিয়ে টমেটোগুলো চিকেনের সঙ্গে মিশিয়ে দেব। দেখুন সব টমেটোগুলো ভালোভাবে চিকেনের সঙ্গে মিশে গেছে। আমি মশলাগুলো দিয়ে দেব। 1 টিস্পুন আদা রসুন বাটা, 1 teaspoon Kashmir red chilli powder, half teaspoon লাল লঙ্কার গুঁড়ো, খুব সামান্য একটু নুন, যেহেতু আমি chicken পিসেসগুলোতে নুন হলুদ আগেই মাখিয়ে রেখেছিলাম, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো আর 1 টিস্পুন ধনে গুঁড়ো। সব মশলা চিকেনের সঙ্গে মিশিয়ে ততক্ষণ কষাবো যতক্ষণ না গুঁড়ো মশলার কাঁচা গন্ধ চলে যায়। এই রান্নায় আমি পেঁয়াজের ব্যবহার একদম করব না।
আপনারা একবার এইভাবে chicken রান্না করে খেয়ে দেখবেন, আপনাদের বাড়িতে সকলে বারবার এইভাবে chicken খেতে চাইবে। সম্পূর্ণ রান্নাটা tomato গ্রেভির মধ্যেই হবে। একটু কভার করে চিকেনটা কুক হতে দেব। কভার খুলে দেখে নেব chicken থেকে তেল রিলিজ হয়ে গেছে। এই পর্যায়ে আমি 4 টেবিল স্পুন টক দই দেব, মিশিয়ে দেব। দুটো তেজপাতা আমি ফ্লেভারের জন্য দেব। গ্রেভির জন্য দেব খুব অল্প একটু গরম জল। এই chicken রান্নায় আমি বেশি গ্রেভি রাখবো না। টেস্ট ব্যালেন্স করার জন্য দেব অল্প একটু চিনি। Tomato chicken almost ready. 1 teaspoon গরম মশলা দেব, মিশিয়ে দেব। শেষে দেব কিছু জুলিয়ান আদা আর কুচনো ধনেপাতা আর কেটে রাখা কাঁচা লঙ্কা। এই দুটো জিনিস আপনারা অবশ্যই দেবেন, কারণ এই দুটো জিনিসই চিকেনের টেস্ট এনহ্যান্স করবে। সব কিছু একসঙ্গে মিশিয়ে দেব। tomato chicken একদম রেডি। আমি কভার করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে tomato chicken প্লেট করব। আপনারা ভিডিওটা দেখুন, যেভাবে আমি tomato chicken আমার নিজের স্টাইলে আপনাদের রান্না করে দেখালাম, ঠিক একইভাবে আপনারা একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আপনাদের অসাধারণ লাগবে।